হ্যালো ফ্রেন্ড, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে, আমাদের প্রতিদিনের লাইফে সবথেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের আমি ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম রসুনের উপরে ভিত্তি করে। রসুনের কী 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 ভেষজ গুণ আছে, রসুনের উপকারিতা, রসুন খেলে কী হয় এবং রসুন আমাদের কতটা গুরুত্বপূর্ণ জীবনে, কতটা পুষ্টিগুণ আছে। বন্ধুরা, প্রথমেই আমি বলবো রসুন আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যালিসিনের মতো যৌগিক সমৃদ্ধ সমৃদ্ধি থাকে, যার অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এগুলো আমাদের ইউনি ইউনিমন সিমেন্টকে শক্তিশালী করতে সাহায্য করে এবং রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করে এবং আমাদের শরীরে যে অসুস্থতার বিরুদ্ধে লড়াই ও কার্যকর করে তোলে এবং আমাদের অ্যান্টিবডি সৃষ্টি করে। নিয়মিত রসুন সেবন করলে আমাদের সর্দি কাশি এবং অ্যাংজাইটি, বিভিন্ন রকম ঠান্ডা লাগা, এসব অ্যাজমা, এসব প্রভৃতি রোগের হাত থেকে আমরা কিন্তু বাঁচতে পারি এবং আমাদের অন্যান্য রোগের যে ফ্রিকোয়েন্সি আছে তার তীব্রতা কিন্তু কমিয়ে দেয় রসুনে। প্রতিদিন সকালবেলা খালি পেটে রসুন খেলে কারোর যদি হাইপার টেনশান থাকে কিংবা খুব টেনশান করে, স্ট্রেস বেশি থাকে তাদের তাদের কিন্তু স্ট্রেস মানে শরীরে যে মাথার মধ্যে যে স্ট্রেসটা কমাতে কিন্তু সাহায্য করে। পেটের হজমে যাদের সমস্যা আছে না, সেটা কিন্তু দূর হয়ে যায় এবং পেটে যে গ্যাসের সমস্যা থাকে সেগুলো একদমই দূর হয়ে যায়। পেটের গণ্ডগোল, পেটের অসুখ, ডায়রিয়া বা আমাদের যে রক্ত আমাদের যে পরিশুদ্ধ করা থাকে না, সেই সব পরিশুদ্ধ করতে সহায়তা করে। লিভারে যে ফাংশান থাকে তাকে ভালো রাখতে সাহায্য করে আমাদের শরীরে এবং রক্তকে সম্পূর্ণরূপে পাতলা করতেও সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে রসুন। কারোর যদি সেক্সুয়াল প্রবলেম থাকে সেখানেও খুবই উপকার থাকে রসুনের। স্বামী স্ত্রীর সহবাসের আগে কিংবা পরে অনেকে থাকে লিঙ্গ শিথিলতা হয়ে যায়, তাদের জন্য হচ্ছে সেই যে ডিসফাংশান নামে পরিচিত, ইরেকটাইলস ডিসফাংশান নামে পরিচিত থাকে, তাদেরকে যদি প্রত্যেক দিন নিয়মিত দুই থেকে তিনটে কোয়া রসুন খাওয়ানো যায় এবং সেই সমস্যা থেকে কিন্তু খুব সহজেই মুক্তি পাওয়া যায়। আর এই হচ্ছে রসুনের মধ্যে থাকে এলি সিস্টাইন নামক এক ধরনের অ্যান্টি অক্সিডেন্ট, যার জন্য এই সমস্যাতে প্রচণ্ড পরিমাণে উপকৃত থাকে। এবং কারোর যদি হচ্ছে শুক্রাণু মানে পাতলা থাকে সেটাও হচ্ছে গাঢ় বা ঘনত্ব করতে সহায়তা করে এবং অনেক কিছু সেক্সুয়ালের যে বিভিন্ন রকম প্রবলেমগুলো থাকে সেগুলোতেও খুবই উপকার থাকে বন্ধুরা।
কেউ যদি রাতের বেলায় রসুন খায় তাতে স্নায়ুতন্ত্রের কে শান্ত করে এবং ভালোভাবে ঘুমোতে সাহায্য করে। যারা হচ্ছে যাদের ঘুম কম, অনিদ্রা, তাদের কিন্তু খুব সাহায্য করে। তাদেরকে হচ্ছে যাদের শিথিলতা থাকে রসুন তাদেরকে উদ্বেগ ও তাদের চাপের মাত্রা কমিয়ে তাই গভীর এবং বিশ্রাম ঘুমের কিন্তু সাহায্য করে। কেউ যদি ব্রেকফাস্টে দুটো রসুন চিবিয়ে খায় তার মধ্যে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং গরম ভাতে ঘিয়ে ভেজে যদি রসুন খাওয়া যায় তাহলে এতে সহজে আমাদের হজমও সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু মুক্তি পাওয়া যায় বন্ধুরা। গরম পানিতে রসুন থেতো করে যদি কেউ খায় তাহলে আগে ছেঁকে নিতে হবে বন্ধুরা, তারপরে সেটা যদি গরম ভাতের সঙ্গে ঘিয়ে ভেজে খাওয়া যায় তাহলে আমাদের ঠান্ডা লাগাটাও দূর হয়ে যায়, সাইনাসের প্রবলেম থেকে কিন্তু রেহাই পাওয়া যায়। কাঁচা হোক বা হচ্ছে ভাজা হোক, সেটা কিন্তু প্রত্যেক দিন যদি আমাদের খাদ্য তালিকায় থাকে তাহলে আমাদের হচ্ছে কোলেস্ট্রল কমাতে কিন্তু সাহায্য করে। আমাদের শরীরে খারাপ ভিটামিনগুলো বের করে নতুন ভালো ভিটামিন জোগাতে সাহায্য করে এবং আমাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি সৃষ্টি করে। তাই শীতকালে রসুন তেলে যদি কেউ রসুন তেলে যদি কেউ হচ্ছে গরম করে সেটা যদি অয়েলের মধ্যে ঠান্ডা করে সেটা যদি গরম বা ঠান্ডা মালিশ করে তাহলে কিন্তু যাদের বার্ধক্যজনিত ব্যথা থাকে, কারোর হচ্ছে পায়ে প্রচণ্ড প্রবলেম থাকে, পায়ের তলার ব্যথা থাকে, গোড়ালিতে ব্যথা থাকে, যাবতীয় পেন থাকে, পেনকিলারে কিন্তু কাজ করে বন্ধুরা। কারণ কারো যদি ব্যথা হয় সেটা সম্পূর্ণভাবে নির্মূল করে দেয়। আর হচ্ছে রসুনে প্রচুর পরিমাণে ফ্যাটও থাকে, কার্বোহাইড্রেট থাকে, সেগুলো সমপরিমাণ থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে এবং তাছাড়াও ফাইবার থাকে, ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, মিনারেল থাকে, আয়রন থাকে, আয়োডিন থাকে। এগুলো আমাদের কিন্তু খুবই উপকারে কাজে লাগে বন্ধুরা। তাই জন্য রসুন প্রতিদিন রান্নাতে ব্যবহার করলে খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে, আমাদের শরীরের টক্সিন কমাতেও সাহায্য করে রসুন। আমাদের প্রকৃতি অ্যান্টিবায়োটিক, যেটা আমাদের শরীরে কিন্তু খুবই উপকার থাকে, এমনকি ক্যান্সার রোগের প্রতিরোধ করতেও সাহায্য করে বন্ধুরা। আমাদের শরীরে ব্যাড খারাপ কোলেস্ট্রলকে দূর করে ভালো কোলেস্ট্রল হতে সাহায্য করে বন্ধুরা। কাঁচা রসুন যদি খাওয়া যায় তাহলে কিন্তু হার্ট হার্ট ভালো থাকে বন্ধুরা। হার্টের জন্য খুবই উপকারী হচ্ছে কাঁচা রসুন। এবং হচ্ছে কাঁচা রসুনের সঙ্গে যদি ছোলা দিয়ে খাওয়া যায় তাহলেও কিন্তু আমাদের শরীরে অনেক রকম উপকার থাকে বন্ধুরা। এবং এটা ওষুধের উপরে মানে ভেষজ ওষুধে কাজ করে বন্ধুরা আমাদের শরীরে।
আমাদের শরীরে টেটোরাস টেস্টোস্টেরন বাড়াতে কিন্তু সাহায্য করে কাঁচা রসুন। তাই রসুন যদি সরাসরি আমরা কুচিয়ে দুই কোয়া রসুনকে কুচিয়ে সেটা যদি পানির সঙ্গে খাই বা মানে গরম জলের সঙ্গে, তো সেটাতেও আমাদের খুবই উপকার হয় বন্ধুরা। রসুনের মধ্যে হচ্ছে এলডিএল কোলেস্ট্রলের মাত্রা কমাতে কিন্তু সাহায্য করে। এতে আমাদের স্ট্রোক বা হচ্ছে হার্ট অ্যাটাক, যে হৃদরোগে আক্রান্ত থাকি আমরা, সেগুলোর হাত থেকে কিন্তু রক্ষা পাই। কারণ এখানে টোটাল কোলেস্ট্রলকে বের করে ক্ষতিগ্রস্ত কোলেস্ট্রলগুলো আমাদের শরীর থেকে বের করে দেয়, তার জন্য আমাদের এইসব রোগের হাত থেকে আমরা রক্ষা পাই। আর তাছাড়াও কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে বন্ধুরা। আমাদের লিভার উচ্চচাপের সমস্যার কারণে আমাদের রক্তে যে সঞ্চালন বৃদ্ধি হতে পারে না, সেটা থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। লিভার ও এবং মূত্রাশয়ে বিভিন্ন রকম কাজে কিন্তু উন্নত করতে সহায়তা করে, বিভিন্ন রকম, বিশেষ করে ইউরিন ইনফেকশানের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। আর যেহেতু ভিটামিন হচ্ছে রসুনে রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি এবং ভিটামিন সি, এগুলো থাকে, তার কারণে আমাদের শরীরের মধ্যে অ্যান্টিবডি ও অ্যান্টিজেনের সৃষ্টি হয় বন্ধুরা। অনেক সময় বয়স হলে অনেকে বয়সজনিত কারণে কিন্তু হচ্ছে অনেকের হচ্ছে বিভিন্ন রকম মানে যে মা স্নায়ু কোষগুলো কিন্তু সেগুলো কিন্তু একটু সমস্যা হয়ে যায়। তাদের কিন্তু সেই স্নায়ু কোষগুলো কিন্তু যে মানে মস্তিষ্কের যে স্নায়ু কোষগুলোকে সেগুলো কিন্তু সংকোচন প্রসারণ করতে কিন্তু সাহায্য করে। এবং আমাদের রসুনের যে ওই যে কোষ ক্ষয় হয়, সেই কোষ ক্ষয় কোষের যে ক্ষয়টা কিন্তু আমাদের হাত থেকে মুক্তি পাওয়া যায় এবং মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে বন্ধুরা। আর হচ্ছে খালি পেটে রসুন চিবিয়ে খা খেলে উচ্চ আমাদের আমাদের যে হাই প্রেশার, হাই প্রেশারের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায় বন্ধুরা। বন্ধুরা আর যেসব মহিলাদের হচ্ছে সমস্যা থাকে, পিসি পিসিওডি সমস্যা থাকে, তাদের তো অবশ্যই অবশ্যই রসুন খাওয়া খুবই প্রয়োজন। কারণ তাদের হচ্ছে রসুনের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্টটা থাকে সেটা আমাদের বিভিন্ন রকম শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং সেগুলো আমাদের শরীরের মধ্যে পাওয়ারফুল ডিস্ক দিতে সাহায্য করে, আমাদের শরীরে যে অবাঞ্ছিত পদার্থগুলো বের করে দেয় এবং মেটালসকে হচ্ছে হেভি মেটালসের হাত থেকে মেটালসগুলোকে বের করে আমাদের শরীরে আমাদের মেটাবলিজমে সাহায্য করে। মনোপোজ হারিয়ে গেছিলো যেসব মহিলাদের সেগুলো তারা বিভিন্ন রকম স্বাস্থ্য সংক্রান্ত হানির সম্মুখীন হয়, তাদের কিন্তু সেগুলো সাহায্য করে। হাড় দুর্বল হয়ে যায় যাদের, তাদের কিন্তু হাত দুর্বল হাত থেকে রক্ষা পায়, মানে হাত সতেজ করে এবং তাদের মধ্যে যে শরীরে যে ইস্ট্রোজেন হরমোন বাড়াতে কিন্তু সাহায্য করে বন্ধুরা। আর তাছাড়া যাদের বাত ব্যথা বেদনা এগুলোতে কিন্তু খুবই উপকার হয় বন্ধুরা। এগুলো যদি রসুন তেল মালিশ করা যায় এগুলোতে খুবই উপকার হয় বন্ধুরা। বন্ধুরা।
রসুনের বিভিন্ন রকম আয়ুর্বেদিক গুণ আছে এবং প্রতিদিন তাই জন্য রসুন অবশ্যই সকালবেলা খাওয়া উচিত বন্ধুরা খালি পেটে বন্ধুরা। আর তাছাড়াও আমাদের ওজন ঘটাতেও সাহায্য করে বন্ধুরা। আমাদের যাদের অ্যালার্জির সমস্যা আছে সেই অ্যালার্জির হাত থেকে কিন্তু মুক্তি পায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক ভালোবাসা সবাইকে।